হেব্বি লাগে খেতে। একবার হলে একদম পারফেক্ট হয়েছে কি করে বুঝবেন যে ভর্তাটা, দেখ ভর্তা একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে। নমস্কার বন্ধুরা, শম্পা কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি, আজকে একটা মজাদার রেসিপি নিয়ে চলে এলাম, যেটা গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে, অন্য কিছু কিন্তু আর লাগবে না। এক পদ দিয়ে এক থালা ভাত কিন্তু নিমিষেই শেষ হয়ে যাবে। প্রতিদিন তো তেল ঝাল মশলা খাওয়া হয়, একটু অন্যরকম কিছু ট্রাই করলে কেমন হয় বলুন তো বন্ধুরা? তাহলে চলুন পুরো রেসিপিটা আপনারা চোখ রাখুন আমি কি করে বানাই। তার আগে কিন্তু উনুনটা ধরিয়ে নিই। দেখুন উনুন কিন্তু ধরানো হয়ে গেছে। এরপর কড়াইটা চাপিয়ে দিচ্ছি। দেখুন কড়াইটা চাপিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। এই গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি জল, মধ্যে দিয়ে দেব গোটা পটল। এখানে আমি কিন্তু 4 পিস পটল নিয়েছি। যতটা আপনারা করবেন ততটাই কিন্তু পটলটা নেওয়ার চেষ্টা করবেন, যে যেরকম খাবেন বাড়িতে বা তৈরি করবেন। আর দিয়ে দিচ্ছি দুটো টমেটো, সব কিন্তু গোটাই এভাবে সেদ্ধ করব। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল খাবেন। এরপর দিয়ে দিচ্ছি রসুন। রসুনের কোয়াগুলো শুধু ছাড়িয়ে নিয়েছি, কিন্তু গোটাই আছে। আর দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। এগুলো কিন্তু সুন্দর করে একবারে সেদ্ধ করে নেব। এর সঙ্গে আর একটা উপকরণ আমি মেশাবো। এখানে দেখুন আমি আগে থেকে ধুয়ে রেখেছি, নিয়েছি বোনলেস চিকেন। এগুলো কিন্তু আমি দিয়ে দেব। আমি এখানে 4 টুকরো নিয়েছি। পারফেক্ট ভাবে কিন্তু সেদ্ধটা করে নিতে হবে। দিচ্ছি, এখানে নিয়েছি 5টা গোলমরিচ। গোলমরিচটা দিলে ফ্লেভারটা দারুণ হবে। এরপর কিন্তু আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি এটা সেদ্ধ হওয়ার জন্য। দেখুন পারফেক্ট ভাবে সেদ্ধ হয়ে গেছে কিনা দেখে নেব। ঢাকা চাপাটা খুলে নিয়েছি। দেখুন কালার কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। দেখি একটু, দেখুন একদম কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখুন খুন্তি দিয়ে দেখে চেক করে নিলাম, টমেটো সবকিছু, মাংসটাও একদম সেদ্ধ হয়ে গেছে। এরপর দেখুন একটা ছান্তা নিয়েছি, এই ছান্তার সাহায্যে কিন্তু আমি সবগুলো তুলে নেব। একটু জল ছেঁকেই তুলে নিতে হবে। দেখুন এইভাবে জল ছেঁকে তুলে নেব, যাতে একটু আর জল না লেগে থাকে। দেখুন সবজিগুলো তো সেদ্ধ করে নিয়েছিলাম, আর বোনলেস মাংসগুলো কিন্তু সেদ্ধ করে নিয়েছিলাম। সবগুলো তো করেছি, আপনাদেরকে দেখিয়েছি। এগুলো কিন্তু শিলনোড়ায় আমি বেটে নেব। দেখুন একটা একটা করে কিন্তু পটল সবগুলো একসঙ্গে করে নেব। একটু করে হাত দিয়ে কিন্তু এইভাবে একটু ম্যাশ করে নেই, তাহলে বাটতে কিন্তু সুবিধা হবে। হাত দিয়ে কিন্তু আমি প্রেস করে নিলাম। এর সঙ্গে এই যে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, গোলমরিচ, রসুন, বোনলেস মাংসগুলো আর টমেটো, একটা টমেটো পরে দেব আর একটা এখনই দিয়ে দিলাম। এগুলো কিন্তু একটু প্রথমে থেতলে নিয়ে তারপরে বেটে নেব। আর দেখুন যে কোনো ভর্তা হোক বা বাটা মশলার কিন্তু বন্ধুরা স্বাদ সম্পূর্ণ আলাদা। আর বিশেষ করে আপনারা জানেন আমি কিন্তু প্রত্যেকটা রেসিপি উনুনে বানাই আর একদম কিন্তু পারফেক্ট, একবারে খাঁটি এই শিল বাটায় বাটা দারুণ লাগে, স্বাদ যেরকম হয় হেব্বি লাগে খেতে। একবার হলেও এইভাবে রেসিপিটা ট্রাই করবেন আর পুরোটা বন্ধুরা চোখ রাখুন, অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। একটু করে থেতলে নিলাম সবকিছু, তাহলে বাটতে আমার সুবিধা হবে। আর আপনাদের কাছে যদি শিলনোড়াটা না থাকে তখন সেই মুহূর্তে কিন্তু মিক্সির মধ্যে দিয়েই কিন্তু বেটে নেবেন। দেখুন সবগুলো থেতলে নিলাম। আর একটা যে টমেটো আমি রেখেছিলাম, দুটো তো দিয়েছি, আর একটাও থেতলে নিলাম, পরে দিলাম, কারণ বন্ধুরা সবটা একসঙ্গে কিন্তু থেতলানো যায় না, সেই জন্য আমি আলাদা করে একটু থেতলে নিলাম। এরপর কিন্তু আমি বেটে নেব। দেখুন আমার কিন্তু বাটা প্রায় শেষ হয়ে এলো। আর দেখুন দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে বন্ধুরা, কিন্তু এখনো অনেকটাই এটা তৈরি করতে বাকি আছে, জাস্ট শুধু বাটাটা হয়ে গেল। এটা এরপর আমি তুলে নেই। দেখুন একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এরপর এটা কিন্তু আরো একটু কাজ বাকি আছে আরো টেস্টি করে তোলার জন্য, তার জন্য পুরোটা বন্ধুরা চোখ রাখতে হবে। দেখুন কড়াইটা আবারও বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। এখানে কিন্তু সর্ষের তেলেই ভর্তাটা করব, খুব একটা বেশি তেল লাগবে না। তেলটা গরম হয়ে গেছে, এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি শুকনো লঙ্কা, আর দিয়ে দেব পেঁয়াজ কুচি। ভালো করে কিন্তু নাড়াচাড়া করব। পেঁয়াজ, কালো জিরে আর শুকনো লঙ্কাটা কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গেছে। এর থেকে কিন্তু আর বেশি কড়া করে ভাজবো না। এরপর দেখুন আমি যে বেটে রেখেছিলাম এই ভর্তা বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু এই পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব, তাহলে স্বাদেও কিন্তু দ্বিগুণ হবে। একবার বন্ধুরা বানিয়ে খেলে তো বারবার এরকম রেসিপি খেতে ইচ্ছে করবে, আমি গ্যারান্টি দিয়ে বলছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়ি, দেখুন হলুদটাও সুন্দর করে মিশিয়ে নিলাম। এরপর দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। সবশেষেই কিন্তু আমি দিয়ে দেব লবণ, কিন্তু আগে থেকে আমি একটুও লবণ ব্যবহার করিনি, এখনই কিন্তু লবণটা দিলাম। এই লবণটা পরে দেওয়ার কারণ আগে থেকে দিলেই কিন্তু পরিমাপটা একদম বুঝতে পারবেন না, সেই জন্য কিন্তু আগে থেকে দিতে যাবেন না। যখনই হয়ে আসবে তারপরে কিন্তু লবণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিয়ে নেবেন। দেখুন পরিমাপ অনুযায়ী আমি তো নিয়ে নিয়েছি, সুন্দর করে এরপর নাড়াচাড়া করে নিলাম। সবশেষে নামানোর আগে আর একটা উপকরণ আমি এর মধ্যে দিয়ে দেব। নিয়েছি এখানে ধনেপাতা কুচি। যা দারুণ লাগবে না খেতে এই ধনেপাতা কুচিটা দিয়ে। এরপর আবারও ধনেপাতা কুচিটা মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার কিন্তু এই পটলের ভর্তাটা একদম রেডি। বন্ধুরা এইভাবে একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন, বাড়িতে বানাবেন, তারপর কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে রেসিপিটা কেমন হয়েছে। দেখুন একদম তো মিশিয়ে নিলাম, একবারে রেডি। আপনাদেরকে একটু তুলেও দেখাই, দেখেছেন কত সুন্দর দেখতে লাগছে। কাউকে খেতে দিলে বুঝতেই পারবে না যে এটা কিসের ভর্তা খাচ্ছে। একদম পারফেক্ট হয়েছে। কি করে বুঝবেন যে ভর্তাটা? দেখুন কড়া থেকে কিন্তু একদম ছেড়ে ছেড়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এরপর তুলে নিচ্ছি। একদম গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করবেন না, আর কোনো পদেরই প্রয়োজন হবে না, এক পদ দিয়ে খাওয়া হয়ে যাবে। ভর্তা তো একদম নামিয়ে নিয়েছি। দেখুন তো কার কার একদম জিভে জল চলে আসছে। এখান থেকে একটু জাস্ট কেটে নেব আমি। এত সুন্দর গন্ধ উঠছে বন্ধুরা। এরপর গরম গরম ভাতের সঙ্গে কোনো পদ লাগবে না। আর দেখুন একটু নিয়েছি লেবু, জাস্ট একটু চিপে দেব আর এইভাবে একটু মাখাবো। আমি কিন্তু একটু লঙ্কা নিয়েছি, ভালো লাগবে খেতে। আর ভর্তা একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে। এত সুন্দর স্বাদ হয়েছে। আমি 100% গ্যারান্টি দিচ্ছি, যেসব বাচ্চারা সবজি খেতে পছন্দ করেন না তাদেরকে কিন্তু এইভাবে বানিয়ে দেবেন, চেটে পুটে আগুল একদম খাবে। আর যারা পটল খেতে পছন্দ করেন না তারা একটু এইভাবে বানাবেন, দেখবেন দারুণ লাগবে। আর যারা হয়তো মাংস খেতে পছন্দ করেন না তারা কিন্তু চিংড়ি মাছ দিয়েও বানিয়ে নেবেন একইভাবে, দারুণ লাগবে খেতে। জাস্ট ফাটাফাটি হয়েছে একটা রেসিপি। আজকের রেসিপিটা অবশ্যই সবার ভালো লাগবে, একবার হলে বন্ধুরা ট্রাই করবেন, দারুণ। তাহলে আজকের মতন এখানেই পর্বটা শেষ করছি। আবার আপনাদের সঙ্গে আমার পরের ভিডিওতে দেখা হবে। টাটা।